আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ছি দ্য আলকেমিস্ট, লেখক paulo coelho, অনুবাদে মাকসুদুজ্জামান। আমার নামটা এক পলকে ভুলে যাবে সে, আফসোসের ব্যাপার। আবার বলা উচিত ছিল, যখন আমার কথা বলবে কাউকে, হয়তো বলবে মেলশিজেডেক, সালেমের রাজা। আকাশের দিকে তাকায় সে, তারপর বলে, আমি জানি এটা গর্ব করার বিষয় নয় প্রভু আমার, তবু কোনো এক বৃদ্ধ রাজা তার নামটা উজ্জ্বল করতে চাইলে দোষের কি আছে? আফ্রিকা কি অবাক করা, ভাবে সান্তিয়াগো। তানজিয়ারের আর সব গলি তস্য গলির গুড়িখানার মতো এক মদের দোকানে বসে আছে সে। কেউ কেউ বিশাল বাঁশের খণ্ড করে ধূমপান করছে, বাড়িয়ে দিচ্ছে অন্যদের দিকে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সে বিচিত্র সব ব্যাপার দেখছে। দেখছে লোকের হাতে হাতে রেখেও টানে, মেয়েদের মুখের উপর নামানো থাকে পর্দা, লম্বা দাড়িওয়ালা সাধুরা উঠে যায় লম্বাটে টাওয়ারের শেষ প্রান্তে, তারপর সুরেলা গলায় আবৃত্তি করে কোনো কবিতা। মানুষ সার দিয়ে দাঁড়ায়, তারপর হাঁটু মাটিতে ঠেকিয়ে আস্তে করে মাথা অবনত করে নামিয়ে আনে মাটিতে। কৃতজ্ঞতার দ্বারা নিজেকে শোনায় সে। ছোটবেলায় গির্জায় বসে সে সান্তিয়াগো মাতোমোয়ারেসের হাতে খোলা তলোয়ার নিয়ে সাদা ঘোড়ায় চড়ে থাকার দৃশ্য কথা মনে পড়ে যায়। কেন যেন অনেক একা মনে হয় নিজেকে। একটা ব্যাপারই তাকে এই অভিযান থেকে বিরত রাখতে পারত, ভুলে গেছে সে ব্যাপারটা। এই তলোয়ারটি আরবি এবং শুধু আরবি ভাষা বলা হয়। গুড়িখানার মালিক এগিয়ে এলো। পাশের টেবিলে রাখা তিসকুটে চায়ের বদলে তার একটু মদ দরকার। এসব নিয়ে ভাবার সময় নেই, এখন ভাবতে হবে কি করে গুপ্তধন পাওয়া যায় সে বিষয়ে। ভেড়ার পাল হারিয়ে সে অনেক টাকা পেয়েছে, আর যার হাতে টাকা আছে তার আর যাই থাক একাকিত্ব নেই। টাকা জাদু জানে। খুব দেরি না করে তার পিরামিডের এলাকায় যেতে হবে, হয়তো চলেও যাবে। সোনার পাত গলায় পরা এক বুড়ো লোক শুধু ছটা ভেড়া পাবার জন্য মিথ্যা কথা বলবে তা ঠিক বিশ্বাস নয়। লক্ষণ নিয়ে ভাবতে ভাবতে সে গলি পেরিয়ে যায়। লোকটা কি বোঝাতে চায় সে বুঝে গেছে। আন্দালুসিয়ান প্রান্তরে অনেক লক্ষণ বিচার করে চলতে হতো তাকে। চলতে হতো আকাশ দেখে, বাতাস দেখে, মাটির উর্বরতা দেখে, সূর্যের উচ্চতা দেখে, জানত নির্দিষ্ট একটা পাখি দেখে দেখা গেলে বোঝা যাবে আশেপাশে নির্দিষ্ট কোনো ধরনের সাপ আছে। কোনো এক ধরনের ঝোপ দেখলে বুঝতে হবে কাছাকাছি পানির উৎস। ঈশ্বর যদি ভেড়ার পালকে এত ভালোভাবে চালাতে জানেন, তিনি একজন মানুষকেও চালাতে পারবেন। কেমন একটা তৃপ্তি আসে মনে। চা আর তেমন খারাপ মনে হয় না। কে তুমি? স্প্যানিশ প্রশ্ন ছুড়ে দিল একজন। স্বস্তি পায় ছেলেটা। লক্ষণের কথা ভাবছিল, আর তার ভাষায় কেউ প্রশ্ন করে বসল, আপনি স্প্যানিশ বলছেন কি করে? পশ্চিমা পোশাকে কেতা দুরন্ত কমবয়সী ছেলেটার দিকে তাকায় সে। তার চামড়া বলে দেয় আসলে এই শহরের আদিবাসী। উচ্চতা এবং বয়স একই হবে। সান্তিয়াগোর মতো এখানে প্রায় সব কমবয়সী স্প্যানিশ বলতে পারে। মাত্র 2 ঘন্টা পথ পেরিয়ে গেলেই স্পেন। তাহলে বসো দেখি, কিছু নেওয়া যাক। আমার জন্য এক গ্লাস মদের জন্য বলো। এই চা খেয়ে খেয়ে মুখ গা পোড়া যাবার দৃশ্য। এই দেশে মদ নেই, এখানকার ধর্মে মদের কোনো স্থান নেই। এখন তার যাবার কথা পিরামিডে, জানায় ছেলেটা। আর একটু হলে গুপ্তধনের কথাও বলে ফেলত, সামলে নিল। তাহলে আরেকটা কিছু অংশ চেয়ে বলতে পারে সেখানে নিয়ে যাবার বদলে। আর যা তোমার হাতে নেই সেটার দিকে চাওয়াটাও এক ধরনের খারাপ কাজ। তুমি পারলে নিয়ে যাও না। গাইড হিসাবে না হয় আমি কিছু টাকা পয়সা দিব। সেখানে কি করে যেতে হয় সে সম্পর্কে কোনো ধারণা আছে তোমার? দোকানি পাশেই দাঁড়িয়ে এক মনে শোনার চেষ্টা করছে তাদের কথোপকথন। শুনুক। সে পেয়ে গেছে একজন গাইডকে, এখন আর হাতছাড়া করা যাবে না। তোমাকে পুরো সাহারা মরুভূমি পার করতে হবে, বলছে ছেলেটা। আর এজন্য তোমার দরকার টাকা। আগে জানতে হবে যথেষ্ট টাকা আছে কিনা। প্রশ্নটা অবাক করে তাকে। একই সাথে মনে পড়ে যায় বৃদ্ধের কথা, যখন তুমি কিছু পাবার জন্য চেষ্টা করবে তখন পুরো বিশ্বব্রহ্মাণ্ড তা পাইয়ে দেবার জন্য ফিসফাস শুরু করে দিবে। পাউন্ড থেকে টাকা পয়সা দেখায় সে। দোকানিও দেখছে সামনে এসে। এরপর প্রথমে চোখাচোখি হয় ছেলেটা আর দোকানির মধ্যে। আরবিতে দুই একটা কথা হয়। চল চলে যাই, বলে কালো আরব ছেলেটা। লোকটা আমাদের চলে যেতে বলছে। টাকা দিতে এগিয়ে গেল সে। জামা ধরে বসল দোকানি। তারপর রাগি রাগি গলায় অনর্গল আরবিতে কি জানি বলে গেল। সান্তিয়াগোর গায়ে বল কম নেই, কিন্তু ভিনদেশে এসে গায়ের জোর দেখানো ভালো হবে কিনা তা ভেবে পায় না সে। সাহায্যের জন্য এগিয়ে আসে অন্য ছেলে। দোকানিকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, ও তোমার টাকাকড়ি নিয়ে নিয়ে নিতে চেয়েছিল। তানজিয়ার এলাকাটা বাকি আফ্রিকার মতো নয়, এটা হলো বন্দর, আর সব বন্দরে চোরচাঁচড়ার কোনো অভাব নেই। নতুন বন্ধুকে বিশ্বাস করা যায়। ভয়ানক পরিস্থিতি থেকে বের করে এনেছে সে সান্তিয়াগোকে। টাকা বের করে গুনল সে। আমরা কালকে পিরামিডে যেতে পারি। পয়সাগুলো হাতে নিয়ে নিতে বলল ছেলেটা। কিন্তু আমাকে আগে দুটো উট কিনতে হবে। তানজিয়ারের সরু পথ ধরে হেঁটে চলে তারা। সবখানে নানা পণ্যের পসরা। আসল বাজার বিশাল এক চত্বরে। হাজার লোকের ভিড়, দরদাম করছে, কিনছে, বিক্রি করছে। সবজি যেমন আছে তেমন আছে তামাক, বিশাল সব ছুরিও আছে, আছে চোখ জুড়ানো গালিচা। কিন্তু নতুন বন্ধুর উপর থেকে চোখ সরানো যায় না, কারণ তার কাছেই সমস্ত পয়সা। একবার মনে হলো চেয়ে নিয়ে নেই, কিন্তু তা তো ঠিক বন্ধুসুলভ হবে না। নতুন দেশের রীতিনীতির কিছুই জানে না সান্তিয়াগো। আমি শুধু তাকে দেখব, নিজেকে শোনায় সে। গায়ের শক্তিতে সান্তিয়াগোর উত্তরে উত্তরে যাবে। হঠাৎ সমস্ত চিন্তা তালগোল পাকিয়ে যায়। এত সুন্দর তলোয়ার এর আগে কখনো দেখেনি সে। খাপটায় রূপার এসব এমবস করা, হাতল কালো, দামি সব পাথর বসানো সেখানে। মিশর থেকে ফেরার সময় সে তলোয়ারটা কিনবে। দোকানদারকে একটু জিজ্ঞেস করে দেখো তো তলোয়ারটার দাম কত, বন্ধুকে বলে সে। তারপরে মুখ ঘুরায়, সংকুচিত হয়, নড়তেও ভয় পায়। কী দেখবে কল্পনা করা সহজ। চারপাশে ব্যস্ত মানুষ আসছে যাচ্ছে, আলাপ করছে, অচেনা খাবারের সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে চারপাশে। শুধু সেই বন্ধু নেই। বিশ্বাস করতে কষ্ট হয় তার। অপেক্ষা করে বন্ধুর জন্য, ফিরে আসবে সে। হয়তো কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে তারা, কিন্তু চলে যেতে পারে না ছেলেটা। লম্বা টাওয়ারের উপর চলে গেছে এক সাধু। সেই বিচিত্র সুরে কি যেন পাঠ করছে। তারপর শ্রমিকের পিঁপড়ার বাসার মতো সবাই দোকানপাট ছেড়ে চলে গেছে। পাটে যেতে বসছে সূর্য, ডুবতে বসছে। আস্তে আস্তে সূর্যাস্ত হয় চত্বরের সাদা বাড়িওয়ালার পিছনে। মনে পড়ে যায়, গতদিন সূর্যাস্তের সময় সে আরেক মহাদেশে ছিল। তার সাথে ছিল 60টা ভেড়া। আশা ছিল এক মেয়ের সাথে দেখা হবে। সেখানকার সব খানাখন্দ তার হাতের তালুর মতো স্পষ্ট। সেখানকার সব মাঠ তার চেনা। এরপর কী হবে তাও জানা। কিন্তু আজ একেবারে অচিন এক দেশে কপদকহীন দাঁড়িয়ে আছে সে। কোনো ভাড়া নেই, অর্থ নেই, এমনকি ভাষাটাও পর্যন্ত অজানা। আজ আর সেই রাখাল নয়, দেশে ফিরে যাবার টাকাটাও নেই হাতে। একবার সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে এত কিছু হয়ে গেল, এত দ্রুত জীবনটা বদলে যাবে কখনো কল্পনা করেনি। এত খারাপ লাগছে যে পারলে কেঁদে ফেলে। ভেড়াগুলো সামনে সামনে কোনোদিন একটুও কাঁদেনি। সে কাঁদে কারণ চতুরে আর কেউ নেই, কারণ ঈশ্বর ন্যায়বিচার করে না, কারণ তিনি এভাবেই স্বপ্নস্রষ্টাদের শাস্তি দেন। ভেড়া থাকতে আমি ছিলাম সুখী। যেসব মানুষ আমাকে দেখত, স্বাগত জানাত। কিন্তু এখন একেবারেই নিঃস্ব। লোকে বিশ্বাস করে না। ঠকেছি যে, যারা নিজের সম্পদ পেয়েও গেছে তাদের ঘৃণা করব কারণ আমি আমারটা পাইনি। এখন নিজের যেটুকু আছে সেটা নিয়েই পথ চলতে হবে। দিগ্বিজয়ী হবার তুলনায় আমার কিছুই নেই। পাউচ খোলে সে। কী আছে? জাহাজে খেয়ে রেখে দেওয়া কিছু আছে নাকি? বইটা আছে। আছে ভারী জামা। আর আছে বুড়ো লোকটার দেওয়া পাথর দুটো। পাথরে চোখ পড়ে মনে পড়ে গেল আশার কথা। ছটা ভেড়ার বিনিময়ে সে সোনার পাত থেকে তুলে আনা দুটো রত্ন পেয়েছে। এগুলো বেচে দিলে ফিরে যাবার টিকিটটা অন্তত কাটা যাবে। এবার আর ঠকব না আমি। এবার বন্দর নগরী, আর বন্দরে আছে চোরচাকরাদের দল। রত্ন দুটোকে পকেটে রেখে দেয় সে। এবার সে দোকানির ব্যাপারটা বুঝতে পারে। আসলে পানশালার লোকটা ওই বন্ধুর কথা বলেছিল, তাকে যেন বিশ্বাস না করে। আমি তো আর সবার মতো যা বিশ্বাস করার চেষ্টা করি তাই বিশ্বাস করি। যেভাবে দেখার চেষ্টা করি সেভাবেই দেখি। পকেটে হাত বুলিয়ে নেওয়ার সাথে সাথে অনুভব করে পাথরগুলো, অনুভব করে সেই কথা, কিছু পাবার চেষ্টা করলে পুরো বিশ্বব্রহ্মাণ্ড তোমাকে তা পাইয়ে দেবার জন্য ফিসফাস করতে থাকবে। এই কথার পূর্ণ অর্থ এখনো ধরতে পারেনি সে। এখন পড়ে আছে শূন্য বাজারে। একটা ফুটা পয়সাও নেই হাতে। রক্ষা করার জন্য কোনো ভাড়াও নেই। কিন্তু এই পাথরগুলো প্রমাণ করবে যে সে এমন এক রাজার সাথে দেখা করছে যে তার অতীত জানত। একবার আয়নার মতো ঝকঝকে মন দিয়ে। এগুলোর নাম উরিম আর থুরিম। এরা তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, লক্ষণ চিনতে সাহায্য করবে। পরখ করে দেখা যাক না। প্রথমে সে পাথর দুটোকে পাউচে রেখে দেয়। সুস্পষ্ট প্রশ্ন করার জন্য তুলে আনে একটা। বৃদ্ধের আশীর্বাদ এখনো আমার উপর আছে। কালো পাথর, হ্যাঁ, আমি কি আমার লক্ষ্যে পৌঁছাতে পারব? বলে আবার হাত ঢোকায় পাউচে। পাক গলে পাথর দুটো পড়ে গেছে। সেখানে যে ছিদ্র ছিল তাও সে জানত না। এই ফাঁদে আরেকটা কথা মনে পড়ে। লক্ষণ চেনার চেষ্টা করো, তারপর অনুসরণ করো সেগুলোকে, বলেছিল বয়সী লোকটা। সুলক্ষণ। ফিক করে হেসে ফেলে সান্তিয়াগো। পাউচে পুরে ফেলে সেগুলোকে। ছিদ্র একটা আছে, সেখান দিয়ে যে কোন সময় পড়ে যেতে পারে পাথরগুলো, সেসব ওর পরোয়া নেই। অন্য চিন্তা ঘুরছে মাথায়। আমাকে আমার নিজের লক্ষ্য অর্জন করতে হবে।
নিতে হবে নিজের সিদ্ধান্ত, শোনায় নিজেকে। মনে কেন যেন শান্তির পরশ। বয়সী লোকটা এখনো তাকে আশীর্বাদ করছে। খালি হয়ে যাওয়া বাজারের মাঝে দাঁড়িয়ে চারদিকে তাকায় সে। জায়গাটা অদ্ভুত নয়, নতুন। হাজার হলেও সে নতুন এক তলাটে এসে হাজির হয়েছে। এমন এক জায়গা, মাত্র 2 ঘণ্টার পথ দূরে। সেখানকার কথা রাখালরা ধরতে গেলে জানেই না। নতুন ধরনের মানুষ, নতুন আচরণ, নতুন ব্যবস্থা আর নতুন সব পণ্য। মন খারাপ লাগে তলোয়ারের কথা মনে পড়লে। কিন্তু সে দেখছে তো, পিরামিডে যেতে না পারলেও এসব মন্দ কি? চোরের নিকুচি করে সে। কত চোর আর গরিব সব মানুষের সর্বনাশ করছে তার ইয়ত্তা নেই। কত অভিযাত্রী, কত মানুষ সর্বস্বান্ত হয়ে যায়। আমি এক অভিযাত্রী, গুপ্তধনের সন্ধানে বেরিয়েছি, নিজেকে শোনায় সে। কে যেন ঝাঁকিয়ে জাগানোর চেষ্টা করছে তাকে। এক ঘুমন্ত বাজারের ঠিক মাঝখানে ঘুমিয়ে পড়েছিল সে। এখন এখানে বয়ে যাবে জীবনের স্রোত। উঠে বসেই যখন ভেড়াগুলোকে জাগানোর জন্য চারপাশে তাকায়, বিচিত্র এক অনুভূতি হয়। খুব বেশি কষ্ট নয়। নতুন এক জায়গায় আছে সান্তিয়াগো। এখন আর ভেড়ার জন্য, খাবার পানির জন্য হন্য হয়ে মরতে হবে না। চাইলেই গুপ্তধনের খোঁজে বের হওয়া যাবে। পকেটে কানাকড়ি নেই, তাতেও কুছ পরোয়া নেই। আছে বিশ্বাস। কাল রাতেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বইতে পড়া আর সব অভিযাত্রীদের মতো সেও খুশি থাকবে, তাদের মতো অভিযাত্রী হবে। ব্যস্ত হয়ে উঠবে বাজার। চকলেট বিক্রি করা লোকটাকে মুখে কী নির্মল হাসি। সে জানে কী করতে হবে, কী করছে। জীবনের সুখ আছে তার। বুড়ো অচেনা রাজার কথা মনে পড়ে যায় তার। এই চকলেটওয়ালা কোনো বণিকের মেয়ে বিয়ে করার জন্য চকলেট বিকিকিনি করে না। সে কাজটা করতে চায়, এজন্য করে। সিদ্ধান্তে আসে সে। সেও তো বুড়ো লোকটার মতো একই কাজ করতে পারে। যারা লক্ষ্য থেকে দূরে সরে গেছে বা খুঁজে পাচ্ছে না তাদের সাহায্য করতে পারে। শুধু তাদের দিকে তাকাতে হবে, তাদের মনোভাব বুঝতে হবে। তবুও আগে কখনো করেনি। চকলেটওয়ালা তার দিকে শুরু করল। সান্তিয়াগো একটা একটা সেধে। ধন্যবাদ জানিয়ে তুলে নেয় সে জিনিসটুকু। তারপর এগিয়ে চলে সামনে। টের পাচ্ছে, অস্থায়ী দোকানগুলো সাজানোর সময় একজন আরবিতে কথা বলছিল, বাকিরা স্প্যানিশে। একে অন্যকে বোঝাতে পারছিল বেশ ভালোভাবে। নিশ্চয়ই এমন কোনো ভাষা আছে যেটা শব্দের উপর ভর করে চলে না। আগেই ভেড়ার সাথে আমার এমন হয়েছিল, এমন হচ্ছে মানুষের সাথেও। অনেক নতুন বিষয় শিখছে সে। কোনো কোনো ব্যাপার আদৌ নতুন নয়, জীবনের আগেও জীবনে আগেও এসেছে, কিন্তু অনুভব করছি নতুনভাবে। আগে টের পাইনি, কারণ অভ্যাস ধরে গিয়েছিল। ভাবে, যদি আমি এইসব ভাষা বুঝতে পারি তাহলে বুঝতে পারব বিশ্বটাকে। মন শান্ত করে নিয়েছে সে, স্থির করে। তাঞ্জিয়ারের গলি ধরে এগিয়ে যাবে, এছাড়া লক্ষ্য বোঝার জন্য কোনো উপায় নেই। পথ চলার কোনো ক্লান্তি থাকার কথা নয় রাখাল ছেলের। আসলে এইসব শিখে আসার কাজে দিচ্ছে। এক একটা শিক্ষা অন্য ক্ষেত্রে অসাধারণ প্রভাব ফেলে। সবই আসলে এক, বলেছিল বাইজিয়ে বয়সী রাজা। ফটিকের বণিক জেগে ওঠে সকাল সকাল। নিত্যদিনের মতো আজও মনে সেই অস্থিরতা। 30 বছর ধরে একই জায়গায় কাজ করে, পাহাড়ের পাশে। খুব কম ক্রেতা যায় এদিকে। এখন আর বদলে দেওয়া যাবে না ব্যাপারগুলো। সে খুব কষ্ট কষ্টে যেটা শিখেছে তা হলো ফটিকের জিনিসপাতি কেনা এবং বেচা। এককালে অনেক মানুষ চিনত তাকে, তার দোকানটা। আরব বণিক, ফরাসি এবং ইংরেজি ভূতাত্ত্বিকবিদ, উঁচু হিল পরা জার্মান সেনা। সেসব দিনে মনে হতো ফটিক বেচা খুব ভালো কাজ। বয়সটা আরেকটু বাড়ুক, ধনী হবে সে, তারপর অনেক মেয়ে পাওয়া যাবে। শুধু মুখের কথা। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে তাঞ্জিয়ার। পাশের সিটটা শহর কোথা থেকে শুরু হয়েছে ছো ছো করে চলে গেছে তাঞ্জিয়ার ছাড়িয়ে। পড়ে গেল বেচাকেনার হার, আস্তে ধীরে সরে গেল প্রতিবেশীরা। এখন পাহাড়ের উপর হাতে গোনা কয়েক দোকান পাওয়া যাবে। সামান্য কয়েকটা ছোটখাটো দোকান ঘুরে দেখার জন্য কে ছুটবে পাহাড়ের গায়ে? কিন্তু ফটিক ব্যবসায়ী আর কোনো উপায় নেই। এক কাজ করতে করতে টানা 30টা বছর কাটিয়ে বসে আছে। এখন নতুন কী করবে? রাস্তার লোকে যাতায়াত করে সামান্যই সেদিকে তাকিয়ে থাকে সে মনমরা হয়ে। এই কাজ করতে করতে এখন সবার সময় মাত্রা জানা হয়ে গেছে। কিন্তু খাবার সময় ঠিক আগে আগে এক ছেলে হাজির হয় দোকানের সামনে। পরনে সাদাসিধে পোশাক, আর ফটিক বণিকের দুর্ধর্ষ চোখ একবার দেখেই বুঝতে পারে এই ছেলের কিছু কেনার মতো টাকা নেই। তবুও কেন যেন সে খাবারের ব্যাপারটা মিনিট কয়েকের জন্য পিছিয়ে দিলে। দেখা যাক না কী কথা হয় ছেলেটার সাথে। দরজার বাইরে একটা কার্ড ঝুলছে।
লেখা, এখানে অনেক ভাষায় কথা বলা যাবে। কাউন্টারের পিছনে এগিয়ে এল এক লোক। আপনি চাইলে জানালায় রাখা কাচগুলো পরিষ্কার করে দিতে পারি, বলল ছেলেটা। এখন যে ছিরি হয়েছে তাতে কারও কেনার রুচি থাকবে না। কোনো জবাব না দিয়ে লোকটা একদৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। বিনিময়ে না হয় খাবার জন্য কিছু দিবেন। লোকটা এখনো কোনো কথা বলল না। সে একবার ভাবে রত্নগুলোর কথা। মরুভূমিতে কোনো কাজে লাগবে না। ভারী জামা বের করে মুছতে শুরু করে ফটিকগুলো। আধ ঘণ্টার মধ্যে পরিষ্কার হয়ে যায় জানালায় রাখা সব। এর মধ্যে দুজন খদ্দের এসে কিনেও নেয় কিছু কিছু। কাজ শেষ করে বণিকের কাছে খেতে চায় কিছু। চল দেখি খাওয়া যায় নাকি কিছু, বণিক বলে। সামনে ছোট সাইন ঝুলিয়ে চলে যায় কাছের ছোটখাটো কাফেতে। জায়গামতো একমাত্র টেবিলে বসার পর হেসে ওঠে ফটিক ব্যবসায়ী। তোমার কিছু পরিষ্কার করার দরকার ছিল না। কোরআন বলেছে, আমার কাউকে খাওয়াতে হবে। আচ্ছা, তাহলে কাজটা করতে দিলেন কেন? কারণ ফটিকগুলো আসলেই নোংরা হয়ে গিয়েছিল। আর আমাদের দুজনের মন থেকেই নাবোধক চিহ্ন সরানো জরুরি হয়ে পড়েছিল। খাবার শেষ হলে সান্তিয়াগোর দিকে তাকায় বণিক লোকটা। আমার দোকানে কাজ করবে নাকি? কাজ করার সময় দুইজন খদ্দের আসে, ভালো লক্ষণ বলে। লোকে লক্ষণ নিয়ে খুব ভালো, ছেলেটার সিদ্ধান্ত এল। বলে, তার চেয়ে বেশি কিছু ভিতরে থাকা অর্থটা ধরতে পারে না। যেমন অনেক বছর ধরে বুঝতেই পারিনি কথা ছাড়াই কী এক ভাষায় যেন কথা বলে আমি ভেড়াগুলোর সাথে। বলো, কাজ করবে আমার সাথে? আজ দিনটা তোমার জন্য করতে পারি। এমনকি সূর্য ওঠা পর্যন্ত সারা রাত ধরে কাজও করতে কোনো আপত্তি নেই। দোকানের প্রতিটা টুকরো সাফসুতরো করে দেব। বিনিময়ে আপনি আমাকে মিশর যাবার টাকা দিবেন কালই। হাসল বণিক। এমনকি তুমি যদি সারা বছর ধরে আমার ফটিকগুলো পরিষ্কার করে যাও, প্রতিটা বিক্রি থেকে পাও মোটা অঙ্কের টাকা, তবুও মিশরে যাবার জন্য ধার করতে হবে দোকানে। এখান থেকে অনেক হাজার কিলোমিটার মরুভূমি। বলা উচিত আরও অনেক বেশি। এরপর এত লম্বা একটা নীরবতা নেমে আসে যে মনে হয় পুরো শহর ঘুমিয়ে গেছে অচানক। কোনো বাজার নেই, বাজার নেই দর কষাকষি, মুয়াজ্জিনের আজান নেই, নেই নতুন দেশ, নতুন চাওয়া, এমনকি নেই পুরনো রাজা, পিরামিড বলেও কিছু নেই এই জগতে। পুরা জগৎ যেন থেমে গেছে, কারণ থমকে গেছে ছেলেটার হৃদয়। সে বসে আছে সেখানে, স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরে। যদি এখন মরে যেতে পারে সে, যদি থেমে যেত সবকিছু। অবাক হয়ে সান্তিয়াগোর চোখেমুখে চেয়ে থাকে বণিক। সকালে দেখা সব আনন্দ উবে গেছে কী করে যেন। দেশে ফিরে যাবার টাকাটাও দিতে পারি আমি তোমাকে, বাবা, অবশেষে বলে ফটিক ব্যবসায়ী। সান্তিয়াগোর মুখে কোনো জবাব নেই। উঠে দাঁড়ায়, টেনেটুনে ঠিক করে সবকিছু। তারপর হাতে তুলে নেয় পাউরুটি। আমি আপনার জন্য কাজ করব, বলে সে। বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর বলে শেষ কথাগুলো। টাকা দরকার? ভেড়া কিনে আনার টাকা?